এর মধ্যে একদম কোয়ালিটি ফুল পেডিং দেখেন, এটা কালারটাও অনেক সুন্দর, পেডিং থাকবে অনেক সফট।
সব
এটার প্রাইস থাকবে মাত্র 23, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন প্রোডাক্ট।
2 বছর
2 বছরের মধ্যে কিছু হলে এসে আরেকটা চেঞ্জ করে নিয়ে যাবেন।
পাবলিক।
বেস্ট সেলিং প্রোডাক্ট হলো এটা।
রাইট রাইট।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদম অর্নামেন্ট সহ পেয়ে যাবেন।
একদম খুব চমৎকার তো ভাই।
এটা হচ্ছে 1:1 গ্রেডে।
ক্যাম্পাস রাইট,
দেখেন অনেক সফট, এগুলা ইউজ করে মানে 2-3 বছর ইউজ করলে কিছু হবে না।
করতে পারবে, কিছু হবে না।
নিচের সোলটা দেখেন, এর মধ্যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। হচ্ছে খুব জনপ্রিয় একটা মডেল ডিওরের, একটা হলো যে অ্যাশের মধ্যে হোয়াইট, আর একটা হচ্ছে অ্যাশের মধ্যে অফ হোয়াইট।
রাইট, কালার
এগুলো থাকবে, এগুলো একটু হাই কোয়ালিটি, এগুলো একদম হাই গ্রেডের যেটা সেম, কিন্তু কোয়ালিটি দেখেন, নিচে সোল দেখেন, দুইটা সোল পার্থক্য দেখেন।
সেম রাইট, হ্যাঁ পার্থক্য কিন্তু একটা রাইট।
এটা হচ্ছে 1:1 গ্রেডের একদম।
এটা কোয়ালিটিটা কাছে কাছ থেকে দেখাই দিই, কোয়ালিটি 4 ম্যাজিক হচ্ছে কিন্তু।
হ্যাঁ, কাছ থেকে দেখাই দেন একদম ম্যাজিক, সবচেয়ে দামি মডেল যেটা।
এটা খুবই চমৎকার তো ভাই ডিজাইনটা।
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক দুইটা মডেল আছে, দিচ্ছি মাত্র 1250 টাকা।
আচ্ছা আচ্ছা,
বালিশের মতো পুরা টাংটা, টাং বালিশের মতো বেডিং এর সফট একদম।
খুবই চমৎকার তো ভাই এটা, খুবই সফট হবে না,
এটা রেডিয়াম করবে, ফুল গ্রিন কালার হবে। এখানে অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন নিচে সোলটা থাকবে রেড কালারের মধ্যে, ফুল ব্ল্যাক, দুটোই সানব্লু, একটা এটার লোগো থাকবে ব্ল্যাক, এটা স্কাই কালার, এটা থাকবে।
খুবই চমৎকার ডিজাইনটা ভাই। রাইট, হ্যাঁ, ওকে, ব্ল্যাক
দুটো হচ্ছে শীতের জন্য, ব্যাডমিন্টনের জন্য বেস্ট হবে। এগুলো অফারে থাকবে, এগুলো অফার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
বেস্ট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু আবার চলে এসেছি অনেকদিন পরে আপনাদের খুবই খুবই পছন্দের একটি শপ, যেটা কিনা TOP BRAND নামে তাদের এই বিশাল বড় শপটি। আর এই শপটিতে আসলে পেয়েছেন এই বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের সহজ লোকেশন হচ্ছে মিরপুর 1 Bagdad shopping complex, দ্বিতীয় ফ্লোরে 20 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে TOP BRAND.
TOP BRAND। আচ্ছা, এই শপে আসলে আপনাকে পেয়েছেন নাকি?
জি জি, আমাকে পাবে, অনলাইনে নিতে পারবে অবশ্যই।
অনলাইনে নিতে পারবে তো?
স্ক্রিনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপে যে ভিডিওটা পুরো দেখবেন, পুরো ভিডিও থেকে যে জুতাটা পছন্দ হবে এটি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, নক দিলে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন লোকেশনে, অথবা শপে আসতে পারবে নাকি?
জি, পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, শুধু আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে যাবে, শুধু প্রোডাক্টের ডেলিভারি চার্জটা দিলে হবে আগে, তারপর দেখে পছন্দ হলে, সাইজ ঠিক হলে তারপর রিসিভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ফার্স্টে কি দেখবো?
হ্যাঁ, ফার্স্টে শুরু করবো সামনে যখন শীতের উইন্টার সিজন, ওই জন্য রানিং এর জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য কিছু প্রোডাক্ট, এগুলা আগে এগুলা দিয়ে শুরু করলাম।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার গুলা, খুব কোয়ালিটিটা দেখেন ভাই, হাই কোয়ালিটি একদম একদম।
কালার। আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলা দেখা দিচ্ছি, ফুল একদম 100% পানিতে চুবাই ওয়াশ করতে পারবে, সার্ফ এক্সেলের পানিতে।
এগুলো কি ফুললি ওয়াশ করে পড়তে পারবে? ওকে, আচ্ছা আচ্ছা,
একটা কালার, তারপরে একটা কালার, এগুলার ভিতরে পেডিংটা অনেক সফট হবে, নিচে সোল প্রত্যেকটা।
সফট হবে না এগুলো ভাইয়া?
এই যে হ্যাঁ, শীতের জন্য বেস্ট হবে।
শীতের জন্য তো বেস্ট হবে।
এই যে একটা কালার, তারপরে একটা কালার, সবগুলা কালার এক একটা জোস কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা প্রাইস থাকতে, এই চারটার প্রাইস থাকতে 1800 করে নাইকের।
1800 করে।
জি, এগুলো 1800 করে, সাইজ 40 থেকে 44 সাইজ, 1800 করে।
ওকে, সাইজটা বেঁচেছেন সবগুলো? ওকে,
তারপর এই একটা আছে, এটা পেয়ে যাবেন 36 থেকে 40 সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা আপুরা পড়তে পারবে।
এটা খুব লাইট ওয়েট একদম, হ্যাঁ আপুরাও পরতে পারবে, কালারটাও সুন্দর, হোয়াইট আর একটু হালকা কালারের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, কালার একটু কালারফুল।
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা, একদম লাইট, 36-এ 1250 টাকা।
এটা 1250 টাকা। ওকে,
এটার মধ্যে এটা আছে, এটা পেয়ে যাবেন, এটা 44 সাইজ পর্যন্ত আছে, এটা পেয়ে যাবেন, এটাও 1250 টাকা, 1250 টাকা মাত্র।
এটা 1250 টাকা। ওকে,
তারপরে এই ড্রেসের মধ্যে একটা প্রোডাক্ট দেখেন পামসোলের মধ্যে, এটা খুব, এটা মানে 2 বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন প্রোডাক্ট।
বাহ ভাইয়া, এটা খুবই চমৎকার তো ভাইয়া। 2 বছর
2 বছরের মধ্যে কিছু হলে এসে আরেকটা চেঞ্জ করে নিয়ে যাবেন।
পাবলিক সোল কিন্তু এটা, যাদের পা পেন করে ব্যথা হয় তারা কিন্তু নিতে পারেন এটা, তাদের জন্য বেস্ট হবে এটা।
পাম্পিং সোল ডাবল লেয়ারের ভিতরে, হ্যাঁ তাদের, হ্যাঁ ভিতরে পিপিটি পপকর্ন সোল করা, এটা উপরে সোলটাও খুব ভালো হবে।
ওকে,
কালারটা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
খুবই চমৎকার, 2500 টাকা। ওকে,
এই একটা আছে, এটাও দেখেন অ্যাশ কালারের মধ্যে এটা আছে, হ্যাঁ পিপিটি পপকর্ন সোল করা, কালারটাও জোস, ভিতরের কমফোর্টেবল হবে এটা, হ্যাঁ পাম্পিং হবে।
বাহ, এই কালারটা খুবই চমৎকার ভাইয়া। ওকে, খুবই সফট কিন্তু এটা, ইয়াটা নিচের ইয়াটা পাম্পিং হবে কিন্তু এটা।
এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখাই দিব এই স্পোর্টস এর মধ্যে জর্ডান 4 এর মধ্যে, এগুলো হচ্ছে স্পোর্টস, এটা একটু অন্য ধরনের মডেল।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এগুলোর কোয়ালিটি খুব ভালো। নিচে সোল দেখাই দিই একটু, সোলের কোয়ালিটিটা আমি দেখেন ওরা ভাই একদম পুরা রাবার সোলের মধ্যে ব্যান্ড করে পরা যাবে, সোলের সমস্যা হবে না।
ফুললি ব্যান্ড করতে পারতে। আচ্ছা আচ্ছা
এগুলো 100% অনেক কোয়ালিটি ফুল, লেদারের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 2300 করে, 2300 টাকা।
2300 টাকা।
কালার গুলো দেখাই দিই, এই একটা কালার কফি কালারের মধ্যে, এই একটা কালার পার্পল, হোয়াইট, প্রত্যেকটা কালার জোস।
বাহ, কালারটা খুবই চমৎকার ভাইয়া। ওকে, খুবই চমৎকার, হ্যাঁ রাইট, হ্যাঁ
এটা হলো যে ফুল স্কাই কালারের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2300 করে, 2300 করে।
2300 করে। ওকে,
তারপরে দেখাই দিব হাইনিক গুলা, হ্যাঁ এই ডিওরের দুইটা, হ্যাঁ ডিওর, এটা হচ্ছে খুব জনপ্রিয় একটা মডেল ডিওরের।
হাইনিক গুলো, রাইট, যেহেতু শীত আসছে এখন হাইনিকটা অনেকে পরবে কিন্তু, রাইট, ডিওরটা, রাইট,
একটা হলো যে অ্যাশের মধ্যে হোয়াইট, আর একটা হচ্ছে অ্যাশের মধ্যে অফ হোয়াইট, দুইটা কালার কিন্তু প্রাইস সেম, দুইটার প্রাইসই সেম।
দুইটা কালার
যার যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট নেবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা করে। ওকে
এই হাইনিকের কালার গুলো দেখাই দিই, এগুলো হচ্ছে এয়ার জর্ডানের মধ্যে, এয়ার জর্ডান 1 হাইনিক, এই একটা কালার, তারপরে এই একটা কালার, এটা একটু একটু প্রিন্ট করা এয়ার ম্যাক্স, এটা এক্স সাইন দেওয়া থাকবে, ইউনিক ইউনিক ডিজাইনটা, এই একটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, এই একটা কালার বা এটা ভাই খুবই চমৎকার তো প্রিন্ট করা, রাইট। এটা একটা ইউনিক করেছে ডিজাইনটা।
তারপরে ইউনিভার্সিটি ব্লুটা দেখেন, ইউনিভার্সিটি ব্লু, হ্যাঁ ইউনিভার্সিটি ব্লু, এটা যারা তার জন্য একটা প্রোডাক্ট অ্যাশ এয়ার জর্ডানের।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ভাইরাল ভাই, রাইট, এটা সবাই চিনে ভাই এই জুতাটা, রাইট, হ্যাঁ,
আরেকটা হচ্ছে ব্ল্যাক পান্ডা, যেটা হাইনেক, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে মাত্র 1900 করে, আগে 2200 ছিল, এখন মাত্র 1900 টাকা, 1900 টাকা।
ব্ল্যাক পান্ডা, রাইট, হ্যাঁ, 1900 টাকা।
40 থেকে 44 সাইজ পেয়ে যাবে, হ্যাঁ 40 থেকে 44।
সাইজ পেয়ে যাচ্ছে সবগুলো।
এবার নাইক জুম দেখা দিব, নাইক জুমের তো দুটা কালার, একটা কালার ডিসপ্লেতে নাই, এটা ব্ল্যাকটা আছে, হোয়াইটটাও পেয়ে যাবেন যারা, হ্যাঁ হোয়াইট কালারটাও পাবেন, খুব লাইট, এটা সবাই চিনে, এটা খুব জনপ্রিয়, এটা অনেক আগের মডেল হলেও সবসময় চলে, এটা মুড়ির মতো চলে, আমাদের সবচেয়ে সেলিং, বেস্ট সেলিং প্রোডাক্ট হলো এটা।
ওকে, দুইটা পেয়ে যাবে ভাই। এটা তো এটার কথা বলতে হবে না, এটা সবাই চিনে ভাই, খুবই, এটা এখনো চলে এটা, রাইট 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 রাইট,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। হ্যাঁ অন্যান্য শপে দেখবেন আর 1600 1700 টাকা সেল করে, এটা মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা, 1450 টাকা। ওকে,
তারপরে দেখা দিচ্ছি একটা হাইনিকের মধ্যে, এটা হচ্ছে ওয়েম গ্রেডের মধ্যে, একদম কোয়ালিটি ফুল পেডিং দেখেন, এটা কালারটাও অনেক সুন্দর, পেডিং থাকবে অনেক সফট।
হাইনিকের মধ্যে, সব 2300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
ওকে
একটা আছে ট্রাভিস স্কটের মডেল, হ্যাঁ এটা ব্ল্যাক এর মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
ভাইয়া, এটা খুবই চমৎকার করেছে ডিজাইনটা, হ্যাঁ, পেস্ট কালার, হ্যাঁ রাইট, 2600 টাকা।
একটা গলফ এডিশন ট্রাভিস স্কটের, এটাও থাকবে মাত্র 2600 টাকা।
ওকে, এটা গ্রিপটা তো ভাই চমৎকার গ্রিপটা,
ট্রাভিস করে। হ্যাঁ, এটা হচ্ছে যে গ্রিপ, এটা খুব সোলটা খুব ভালো।
সোলটা খুবই চমৎকার, রাইট।
দেখেন আমি দেখাই দিই, সোলটা দেখেন ভাই, সোল অনেক ভালো, সোল রাবার সোলের মধ্যে।
বাহ, ফুললি ব্যান করতে পারবে না, মানে ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না, এরকম কোনো ইয়ে নেই।
হ্যাঁ, ফুললি ব্যান্ড করতে পারবে। এগুলো হচ্ছে ফেটে যাবে না, ফেটে যাবে না।
ওকে, 2600 টাকা।
হ্যাঁ, এটাও 2600 টাকা থাকবে। এই ট্রাভিস মকা, এটাও সেম 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা, খুবই চমৎকার কিন্তু।
এই দেখেন কালারটা, এটাগুলো ওএম গ্রেডের মধ্যে, OEM quality.
আচ্ছা, ওএম কোয়ালিটি। ওকে,
একটা আছে দেখেন, এটা হচ্ছে যে ভাই নাইক এসবির মধ্যে রেবিট মডেল, এটা খুব জনপ্রিয় একটা মডেল দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নাইক এসবি একদম খোদাই করে লেখা থাকবে, এখানে রেবিট একদম এমব্রয়ডারি করা থাকবে।
রাইট রাইট।
এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা। এগুলো কোয়ালিটি তো ভালো হবে না?
হ্যাঁ, 100% কোয়ালিটি ভালো হবে।
ওকে,
একটা এয়ার জর্ডানের মধ্যে গোল্ডেন সাইন, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক, এটাও অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এই নাইক খোদাই করা, হ্যাঁ এটা হচ্ছে, এটাও 2600 টাকা থাকবে।
এগুলো খুবই হিট কালেকশন কিন্তু ভাই। রাইট, 2600 টাকা।
হ্যাঁ, পরে হচ্ছে এয়ার জর্ডানের এটা একদম হাই গ্রেডের প্রোডাক্ট, একদম দেখেন পেডিং এর কোয়ালিটি অনেক সফট, একদম হাই গ্রেড।
ওকে,
এটার প্রাইস থাকবে, রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আজকের জন্য মাত্র অফার প্রাইস 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা। ওকে,
এই একটা আছে, এটার হচ্ছে লো গ্রেডটাও আছে দেখেন, এটা হচ্ছে 1:1টা একদম দেখেন কোয়ালিটি।
আচ্ছা, এটা অনস্টোনটা সেম রাইট, হ্যাঁ, পার্থক্য আছে এটা, রাইট।
হ্যাঁ দেখেন দেখতে সেম কিন্তু কোয়ালিটি দেখেন, নিচে সোল দেখেন, দুইটা সোল পার্থক্য দেখেন। এটা হচ্ছে 1:1 গ্রেডের একদম।
এটা কোয়ালিটিটা কাছে কাছ থেকে দেখাই দিই, কোয়ালিটি
হ্যাঁ, কাছ থেকে দেখাই দেন একদম। হ্যাঁ, এটার প্রাইস মাত্র হচ্ছে 1700 টাকা।
1700 টাকা,
আর এটা 1:1টা যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা দিব না, আজকে অফার প্রাইস দিব মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। এটা কিন্তু অনেকে বলে ভাই সেম জুতা তো পাওয়া যায় কমে, কিন্তু কোয়ালিটি তো খারাপ হবে ভাই, কোয়ালিটি তো এক হবে না,
হ্যাঁ হ্যাঁ সেম, এই দেখেন সেম কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে রাবার সোলের মধ্যে, এটা ইউজ করবেন 3 বছর, এটা ইউজ করতে পারবেন মাত্র 1 বছর, এরকম কোয়ালিটি ডিফারেন্স এর জন্য।
এক বছর। ওকে, রাইট, হ্যাঁ। আর এটা দেখতে সেম অরিজিনালের মতো।
সেম একটা আছে এয়ারফোর্সের মধ্যে ওএম গ্রেডের, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা, অফার 2000 টাকা।
রাইট, 2000 টাকা।
এই যে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা হচ্ছে 7A গ্রেডের, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা,
এটা হচ্ছে একটু সুইটের মধ্যে দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, কোয়ালিটিতে যেন প্রতারিত না হয় এটার জন্য বোঝা দিচ্ছি।
ওকে, রাইট রাইট, হ্যাঁ।
এই একটা আছে দেখেন, এটা ওএম গ্রেডের, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এটা
অনেক জায়গায় ভাই, অনেক জায়গায় লো কোয়ালিটি বলে, মানে লো কোয়ালিটি দেখায় কিন্তু যে বেশি বলে দেয়, রাইট, সেম দেখতে, রাইট।
লো কোয়ালিটি প্রাইসটা একটু বেশি বলে দেয়, কিন্তু সেম সেম দেখে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, এটা ওএম গ্রেড। এই যে একটা আছে সুপ্রিম, সুপ্রিমের 1:1টাও আছে আমাদের, দেখেন দেখেন ভাই কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, সুপ্রিমের, রাইট। আচ্ছা, কোয়ালিটি দুইটা পেয়ে যাচ্ছে, দুইটা পাচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা 1:1 গ্রেডের।
আচ্ছা, এটা অনেক গ্রেডের।
এটার পেডিংটা দেখেন, এটা এটা হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
ওকে, প্যারিংটা টার্নিং থাকা চলছে না।
এটার সাথে এক্সট্রা একটা লেস পেয়ে যাবেন।
ওকে, 2200 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
ওকে,
তারপরে 1:1 এর মধ্যে ফুল হোয়াইটটাও আছে, এই যে একদম হাই গ্রেডের প্রোডাক্ট, ট্রিপল হোয়াইট, এটার প্রাইস পড়বে মাত্র 3300 টাকা।
আচ্ছা, ট্রিপল হোয়াইট যেটা বলে, রাইট, হ্যাঁ, 3300 টাকা।
হ্যাঁ, 1:1 দেখেন ভাই কোয়ালিটি একটু খুলে দেখাই দিই, খুলে দেখাই দিই।
এটা অন স্টোন। আচ্ছা,
দেখেন একদম একদম আমি অনেক শক্ত, দেখুন একদম অনেক জোরে চাপ দিচ্ছি তারপরে দাবতেছে না।
এটা অনেস্ট কোয়ালিটি, একদম একদম টপ কোয়ালিটি কিন্তু এটা, রাইট, যাচ্ছে না, রাইট, হ্যাঁ 3300 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 3300 টাকা। হ্যাঁ, একটু আনকমন একটু দেখেন, জাস্ট do it, এটা কোথাও মানে কোনো ভিডিওতে হয়তো দেখেন না আপনি, এটা দেখেন জাস্ট do ইটের এই যে একদম দেখেন পেডিং এর কোয়ালিটি দেখেন অনেক টপ হাই গ্রেডের।
খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমি দেখাই দিচ্ছি কাছ থেকে।
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এই একটা আছে দেখেন কালারফুলের মধ্যে এয়ারফোর্সের স্টাইলিশ আছেন, এটা কালারফুল, এটা প্রাইস পড়বে মাত্র 2600 টাকা, অফার প্রাইস।
যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এটা, রাইট, হ্যাঁ 2600 টাকা।
আগে 3000 ছিল, আজকে 2600 টাকা, 2600।
ওকে,
এয়ার ম্যাক্স 1:1 কোয়ালিটি যেটা স্মোশের ওয়াটার লিকুইড সহকারে যেটা, হ্যাঁ এটা অন্যান্য শপে হচ্ছে 4000 4500 থাকে, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা ভাই। 3500 টাকা।
এটা ট্রাভিস স্কটের একদম 1:1 মডেল, যেটা জ্যাক বয় নামে পরিচিত।
বাহ, খুবই চমৎকার তো ভাই ডিজাইনটা।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি এক্সট্রা একটা লেস পেয়ে যাবেন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকের জন্য 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা। ওকে
তারপর দেখা যায় এয়ারফোর্সের একটা দেখেন হাই গ্রেডের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
ওকে, 2800 টাকা।
তারপরে ট্রাভিস স্কটের আরো দুইটা মডেল দেখেন, এটা হচ্ছে সানব্লু, আর এটা দুটোই সানব্লু, একটা এটার লোগো থাকবে ব্ল্যাক, এটা স্কাই কালার, এটা থাকবে ব্লুর মধ্যে।
ওকে, ব্ল্যাক ব্লুর মধ্যে, রাইট, হ্যাঁ 2600 করে এগুলো, ওএম কোয়ালিটি।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 2600 করে, 2600 করে, ওএম গ্রেডের, OM quality.
ওকে,
তারপর দেখা যাবে পিগিয়নের একটা মডেল ফুল ব্ল্যাক, দেখেন নিচে সোলটা থাকবে রেড কালারের মধ্যে, ফুল ব্ল্যাক লাভার যারা আছেন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
খুবই চমৎকার ডিজাইনটা ভাই, রাইট, হ্যাঁ 2200 টাকা।
বা দেখা যাবে এডিডাসের ফোরাম, যেটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে, নিচে হ্যাঁ সুইট লেদার, নিচে দেখেন এডিডাস একদম খোদাই করে লেখা থাকবে, একদম হাই কোয়ালিটি।
বাহ, এটা কি লেদার দিয়েছে না? সুইপ লেদার, রাইট, ওকে
এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এবার দেখা যাবে এয়ারফোর্সের ফসিল, ফসিল এটা একটু আলাদা এয়ারফোর্সের লেসটা আর কালারটা।
আচ্ছা ফসিলটা, রাইট, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, লেস ডিজাইনটা, ওকে
হ্যাঁ, ওইটা হচ্ছে ওএম গ্রেড, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা। ওএম কোয়ালিটি না?
হ্যাঁ 2100। একটা দেখেন, এটাও থাকবে 2100 টাকা, এয়ারফোর্সের 2100 টাকা।
এটা 2100 টাকা। ওকে,
এই যে অ্যাম্বুশ, এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই যে এটার লোগোটা হাইড করা যায়, আবার বাইর করে দেওয়া যায়।
বের করতে পারবেন এটা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটা ওয়ানের মধ্যে 2। আচ্ছা, 2 in 1।
হ্যাঁ, তারপরে এটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, আমি দেখাইও দেবো ভিডিওতে।
ওকে, আচ্ছা, এটা রেডিয়াম হবে না এটা?
এটা রেডিয়াম হবে, এটা হচ্ছে নাইক এসবির, নাইক এসবির মামি মডেল।
ওকে ওকে,
এটা দেখেন বালিশের মতো পুরো টাংটা, টাং বালিশের মতো, বেডিং এর সফট একদম।
খুবই চমৎকার তো ভাই এটা, খুবই সফট হবে না?
এটা রেডিয়াম করবে, ফুল গ্রিন কালার হবে, এখানে এটা গ্রিন কালার হবে, হ্যাঁ চোখগুলো এটা রেডিয়াম হবে, এটা দেখা দিব ভিডিওতে।
ওকে, চোখগুলো কি জ্বলবে না ভাই? ওকে ওকে,
তারপর হচ্ছে ব্ল্যাক পান্ডা, দেখেন এয়ারফোর্সের হাই গ্রেডের মডেল, এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
ব্ল্যাক পান্ডা, রাইট, হ্যাঁ খুবই চমৎকার ভাই। 2800 টাকা,
এবারে একটা মডেল আছে, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা এয়ারফোর্সের, এটা 1800 টাকা গোল্ডেন সাইনের মধ্যে।
1800 টাকা এটা, খুব চমৎকার। ওকে
তারপর এয়ার জর্ডানের একটা আছে দেখেন, এটা হচ্ছে লোন একটা, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
ওকে, 1800 টাকা অনেকটা।
এবার একটা মডেল, এই দুটো হচ্ছে শীতের জন্য ব্যাডমিন্টনের জন্য বেস্ট হবে, এগুলো অফারে থাকবে।
বেস্ট হবে।
এগুলো অফার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা জুতা,
দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম একদম সোল।
বাহ, ফুললি ব্যান্ড করে আপনি পড়তে পারবে।
এগুলো দুইটার প্রাইস থাকবে এগুলো 1800 টাকা করে। খুব সীমিত স্টক আছে, হ্যাঁ যাদের লাগবে সাইজ বলে নিয়ে নিবে।
800 টাকা, 800 টাকা না?
800 টাকা।
ওকে।
নিউ ব্যালেন্সের একটা আছে দেখেন, নিউ ব্যালেন্সের 505, এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা। ওকে
এই একটা আছে দেখেন এয়ারফোর্সের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, ওএম গ্রেডের 2000 টাকা, 2000 টাকা।
ওকে, 2000 টাকা। ওকে,
এই একটা আছে ইয়ার হেভিটের মধ্যে, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা ভাই। আচ্ছা
আবার এইগুলোর মধ্যে কোয়ালিটি আছে, এগুলো একটু দেখাই দিই আমি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে যে হাই গ্রেডের মডেল, হাই গ্রেডের বেল লক সহকারে, এটা লক সহকারে নিচে লাইকের লোগো খোদাই, এটার নিচে লাইকের লোগো খোদাই করা থাকবে না।
ওকে, আচ্ছা, লক সহকারে পেয়ে যাচ্ছে
এটা থাকবে মাত্র অফার প্রাইস, আগে 2200 ছিল, আজকে অফার থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আর এগুলোর মধ্যে যেগুলো কালার আছে এগুলো একটু দেখা দিই আমি। এই যে দেখেন ফুল ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক, তারপরে ব্লু, তারপরে হচ্ছে যে ব্ল্যাক অ্যাশ, তারপরে একটা কালার।
হোয়াইট।
এগুলো প্রত্যেকটাতে নিচে নাইকের লোগো খোদাই করা থাকবে, বেল লক দেওয়া থাকবে, একটা কালার, তারপরে একটা কালার।
ওকে,
এগুলোর রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300 টাকা। ওকে, ল্যাম্বরগিনি, রাইট, ফুল বাবল সহকারে।
বা দেখা যাচ্ছে ল্যাম্বরগিনি, যেটা বাবল সহকারে, হ্যাঁ এগুলো, এটা হচ্ছে জনপ্রিয় মডেল।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল আগে অনেক বেশি ছিল, এখন মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, অরিজিনাল বাবল সহকারে।
ল্যাম্বরগিনি 1250 টাকা। ওকে,
একটা আছে এডিডাসের, এটা হচ্ছে 44 সাইজ আছে, এটা আগে রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা এটা।
43 44 দুইটা সাইজ পেয়ে যাবে।
ওকে,
একটা আছে ইয়ার হেভিডের মধ্যে, এটা হচ্ছে না ইয়ার লেখা থাকবে নিচে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা এটা।
তারপরে চলে যাচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় মডেল জর্ডান 4।
জর্ডান 4, রাইট, হ্যাঁ,
জর্ডান 4 এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন, 15টার মতো কালার আছে।
জর্ডান। ওকে,
প্রথমে শুরু করছি জর্ডান 4 কাওয়াস, যেটা জর্ডান 4 এর সবচেয়ে দামি মডেল যেটা।
এটা খুবই চমৎকার তো ভাই ডিজাইনটা।
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক দুইটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু ব্রাশ লেদারের মধ্যে, এটা একদম প্লেন লেদার, এটা একদম প্লেন লেদার দেখেন।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা।
হ্যাঁ, এগুলা রেডিয়াম করবে, এখনই দেখা দিচ্ছি আমি।
এগুলো রেডিয়াম হবে?
হ্যাঁ, এগুলা নিচে সোল রেডিয়াম হবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
কালার গুলা দেখেন, এই একটা, তারপরে এই একটা অ্যাশ কালারের মধ্যে, এটা একটু দেখেন, এটা একটু উপরে গ্লসি টাইপের, এগুলো একটু গ্লেজ করবে।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
তারপর এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ একটু দেখাই দিই লাইটটা অফ করে ভিডিওতে।
এগুলো খুবই চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো। এগুলো রেডিয়াম হবে না?
হ্যাঁ দেখেন ম্যাজিক, দেখেন
আচ্ছা, ম্যাজিক হবে। দেখতে পাচ্ছেন জর্ডান 4 ম্যাজিক হচ্ছে কিন্তু ভাই।
ম্যাজিক। হ্যাঁ জুতা দেখা যাবে, এই যে মামিটাও দেখেন, এই মামিটাও দেখা দিই একসাথে।
আপনাকে তো দেখা যাচ্ছে না ভাই, এই জুতা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
মামি, এটা হচ্ছে মামি, নিচে সোল রেডিয়াম যেটা।
আচ্ছা, এটা চোখগুলো দেখি ভাই।
হ্যাঁ এই যে এবার লাইটটা দিই, লাইটটা দিলে দেখবেন আগের মতো হয়ে গেছে।
ওকে, দেখতে পাচ্ছেন চোখ জ্বলছে ভাই, এই দেখতে পাচ্ছেন
এই যে হ্যাঁ, এটা ছিল মামিটা, যেটা নিচে সোলটা রেডিয়াম বলছিলাম, এটার প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, 2300 টাকা অফার প্রাইস।
2300 টাকা। ওকে, যে এগুলো রেডিয়াম রয়েছে কিন্তু।
জর্ডান 4 এর, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে মাত্র 4000, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
ওকে
আর এই এটার প্রাইস 4000 টাকা, এটার প্রাইস 4200 টাকা।
ওকে,
তারপরে ব্ল্যাকটা কই, এই যে ব্ল্যাকটা, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা এটা
তারপরে চলে যাচ্ছি জর্ডান 4 এর মধ্যে black military.
Black military, right. এটা খুবই জনপ্রিয় কালেকশন ভাই, খুবই হিট কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ, এটা সবচেয়ে জনপ্রিয় কালেকশন হিট। এটা আছে, পেরিস আছে, পেরিস আছে, তারপরে হোয়াইট সিমেন্ট আছে, মিলিটারি ব্লু আছে।
প্যারিসটা খুব হিট, রাইট।
এগুলো একদম ওএম গ্রেডের প্রোডাক্ট, একদম হ্যাঁ হ্যাঁ অথেন্টিক, রিং সহকারে থাকবে।
আচ্ছা, একদম ওয়েম কোয়ালিটি হবে, একদম লোগোটা দেখতে পাচ্ছেন একদম পুরো দেওয়া আছে, রাইট। হ্যাঁ,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2800 করে, 3500 করে সব দোকানে, এগুলো আমি অফারে দিচ্ছি মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 করে, 2800 টাকা।
এবার দেখা যাচ্ছে জর্ডান 4 এর ব্ল্যাক কেট, তারপরে অ্যাশটা, এই যে অ্যাশটা, তারপরে আরেকটা, হ্যাঁ একটা কালার জর্ডান 4 এর একটা কালার।
জর্ডান 4 এর, আচ্ছা ব্ল্যাক ক্যাট অ্যাশটা, আচ্ছা অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে না জর্ডান 4 এর
এগুলো থাকবে মাত্র আজকের জন্য অফারে, আমাদের হিউজ স্টক আছে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2600 করে। হ্যাঁ, সেলাই সহকারে দেখেন, একদম সেলাই সহ, এখানে সেলাই সহ আছে।
2600 করে, রাইট।
এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, লোগো খোদাই করা, এগুলো হ্যাঁ হ্যাঁ সেলাই করা থাকে না।
আচ্ছা, ওই কোয়ালিটি এটা অনেক জায়গায় কিন্তু আঁকা থাকে, এটা সেলাই করা থাকে না।
এটা মাত্র 2800 টাকা, 2600 টাকা অফারে, 2600 টাকা।
2800 টাকা, 2600 টাকা। ওকে, ধামাকা অফার।
তারপরে জর্ডান 4 এর একটা ফুল হোয়াইট, যেটা একদম হাই গ্রেডের, একদম একটা কালার, একটা কালার, তারপরে আরেকটা হচ্ছে একটা কালার।
আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটি হবে। ওকে, এই একটা কালার
এগুলো থাকবে, এগুলো একটু হাই কোয়ালিটি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 করে, এই তিনটা 3000 টাকা করে।
3000 করে। ওকে, মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা নাকি?
তারপর হ্যাঁ কোয়ালিটির উপরে, হ্যাঁ।
ওকে,
তারপরে মানবাজু যে একটা মডেল আছে, 44-45 সাইজ পেয়ে যাবেন।
নাম্বার যদি, হ্যাঁ রাইট। এটা তো ভাই বেল পেয়ে যাচ্ছে সাথে না,
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে বেল্ট আসে না, আমাদের বক্সটা আসছে।
শুধু বক্সটা।
হ্যাঁ, এটা হচ্ছে 44-45 সাইজ পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে,
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
তারপরে দেখা দিচ্ছি জর্ডান 6 এর, এগুলো হচ্ছে যে 40-41 সাইজ আছে।
জর্ডান 6 পেয়ে যাচ্ছে
হ্যাঁ, 3500 টাকা করে ছিল রেগুলার প্রাইস, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। আমি সাইজটা বলে দিচ্ছি, হ্যাঁ অফারে সাইজ নাই দেখে 2500 টাকা দিচ্ছি মাত্র।
2500 টাকা। ওকে okay, stock clearance offer.
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 2500 টাকা।
Okay,
তারপরে একটা আছে দেখেন রানিং এর মধ্যে, রানিং এর মধ্যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
running এর মধ্যে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি 100% ভালো হবে, দেখেন নিচে সোলে, মাত্র 1200 টাকা।
কোয়ালিটি ভালো হবে তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা।
এবার দেখা যাচ্ছে fear of God, fear of God যেটা একদম এখানে খোদাই করে লেখা থাকবে এডিডাস সুইট লেদারের মধ্যে।
wow, খুব জোস কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, এটা প্যাডিং কোয়ালিটি, টাং কোয়ালিটিটা খুব সফট হবে না?
এটা খুব খুব সফট হবে, এটা সবগুলা মানে
দেখতে পাচ্ছেন টাং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্যাডিং
হাই কোয়ালিটি। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, 500 টাকা হাই কোয়ালিটির জন্য।
4500 টাকা। ওকে ওকে,
তারপরে দেখা দিচ্ছি একটা এডিডাসের, দেখেন এটা পেয়ে যাবেন 42-43 সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, পাম্পিং সোলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা।
তারপরে দেখা দিব জর্ডান 4 এর মধ্যে, এই যে হ্যাঁ, এই দুটা এগুলো জর্ডান লোগো খোদাই করা থাকবে।
জর্ডান 4, ওকে,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা জর্ডান 4, ওকে,
দুইটা কালার, ব্ল্যাক আর হোয়াইট। তারপরে চলে যাচ্ছে আমাদের এই একটা প্রোডাক্ট আছে জুম প্যাকেজের মধ্যে ফুল ব্ল্যাক কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা,
এটা সোল কোয়ালিটি একটু হাই কোয়ালিটির জন্য।
ওকে,
তারপর হচ্ছে যে এডিডাস গ্লেজি ডাবল লেয়ার সোলের, এটার প্রাইস থাকবে মাত্র, এখনো চলে সবসময়, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
গ্লেজিটা, রাইট, হ্যাঁ, এগুলো এখনো চলে ভাই, এখনো খুবই চাহিদা কিন্তু এগুলো। 2200 টাকা, ওকে,
তারপর হচ্ছে পাম্পিং সোলের এটা, হ্যাঁ, এটা এডিডাসের, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
পাম্পিং সোলের মধ্যে, ওকে, আচ্ছা আচ্ছা, 2500 টাকা, আচ্ছা,
এবার চলে যাচ্ছে আমাদের এই যে নাইক এসবির একটা মডেল দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা এটা, আচ্ছা আচ্ছা,
জর্ডান 3-র মধ্যে আমাদের দেখা দিই, এটা হচ্ছে 1:1 গ্রেডের হাই কোয়ালিটি একদম।
ওকে,
দেখেন টাং পেডিং, টাংটা দেখেন না, টাংটা একদম হাই কোয়ালিটি।
টাংটা খুবই চমৎকার, খুবই মোটা কিন্তু এবং সফট কিন্তু এটা।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা, ওকে,
আর যেগুলো ওএম গ্রেডের মধ্যে চারটা কালার আছে, যেগুলো এই যে দেখেন প্রত্যেকটা, এই যে জর্ডানের লোগো খোদাই করা থাকবে, জর্ডানের একদম দেখেন এই একটা কালার হোয়াইট আর ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে হোয়াইট আর রেড এর মধ্যে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু এগুলো, রাইট, হ্যাঁ, আচ্ছা, চমৎকার কিন্তু এটা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একটা জর্ডানের লোগো একদম খোদাই করা থাকবে প্রত্যেকটাতে, একটা কালার, একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা
এগুলার প্রাইস দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা জর্ডান 3, ওএম কোয়ালিটি না এগুলো?
জর্ডান 3 মাত্র 2200 টাকা, OM quality.
ওকে,
এই দুটা হচ্ছে, একটা হলো হাইনিক, একটা হলো লোনিক। এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা, 1900 টাকা, 1800 টাকা, ওকে
হ্যাঁ, 1800 টাকা। এয়ারফোর্সের মধ্যে হচ্ছে যেটা একটু নর্মাল কোয়ালিটি, এটার প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা।
ওকে, এটা 2000 টাকা,
হ্যাঁ, এটা একটু নর্মাল কোয়ালিটি, ওই জন্য 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা,
এবার চলে যাচ্ছি এখন সবচেয়ে hit collection, most popular collection ক্যাম্পাসের, এডিডাস ক্যাম্পাসের মধ্যে দেখেন অনেক সফট, এগুলা ইউজ করে মানে 2-3 বছর ইউজ করলে কিছু হবে না।
most popular collection ভাই, right, হ্যাঁ, এটা ক্যাম্পাস, রাইট, পড়তে পারবে, কিছু হবে না।
নিচে সোলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, লেস ঢাকার জন্য এটা থাকবে আপনার।
আর এগুলো উইন্টারের জন্য সব থেকে বেস্ট হবে কিন্তু এগুলো। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস সব জায়গায় দেখবেন 3500 4000 টাকা, আজকে দিচ্ছি মাত্র 3300 টাকা।
রাইট,
3300 টাকা না, 3200 টাকা দিয়ে দিলাম, একদম হাই কোয়ালিটি, বক্স পেয়ে যাবেন।
3300 টাকা, আচ্ছা, 3200 টাকা, একদম হাই কোয়ালিটি। এটা তো খুলে পড়তে পারবে না?
হ্যাঁ, এই যে দেখেন আমি দেখা দিই, এই যে ভিডিওতে এটা এভাবে থাকবে, এভাবে লাগাই দিতে পারবেন, এখানে লাগিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, আচ্ছা, এটা লাগিয়ে পড়তে পারবে, ওকে, মাত্র পেয়ে যাচ্ছে 3200 টাকা, ওকে,
মাত্র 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 3200 টাকা। এবার দেখা দিচ্ছি এডিডাস 350-র মধ্যে একটা কালার আছে, অ্যাশ কালার, বুস্ট 350, এডিডাস খোদাই করা থাকবে, এখানে এডিডাস খোদাই করা থাকবে।
350, রাইট, এটা 350 বুস্ট না? ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2800 টাকার প্রোডাক্ট মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, ধামাকা অফার, হ্যাঁ, অফার মিস করলে কিন্তু লস।
হ্যাঁ হ্যাঁ, অফার।
ওকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা, 2000 টাকা ভাই, ওকে, 2000 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
এই একটা প্রোডাক্ট দেখেন এয়ারফোর্সের, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা। একটা আছে দেখেন, এই যে একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 টাকা। ওকে,
তারপর ফ্লোরাটা পেয়ে যাবেন, এয়ারফোর্সের ফ্লোরা, যেটা লেসের মধ্যে একটু ডিজাইন করা থাকবে, হ্যাঁ ডিজাইন করা থাকবে।
আচ্ছা, খুব চমৎকার ডিজাইন করা দেখতে পাচ্ছেন প্রিন্টটা, রাইট।
এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এয়ারফোর্সের মধ্যে কিছু কালেকশন যেগুলো হচ্ছে, হ্যাঁ আমি কোয়ালিটি সহ বলে দেবো, একদম এয়ারফোর্সের এলবি লুইস বাট এলবির প্রোডাক্ট দেখেন, একদম অর্নামেন্ট সহ পেয়ে যাবেন।
আচ্ছা, এয়ারফোর্স। আচ্ছা আচ্ছা, একদম খুব চমৎকার তো ভাই।
এটা হচ্ছে 1:1 গ্রেডের দেখেন, হ্যাঁ একদম 1:1 কোয়ালিটি।
এটা 1:1 কোয়ালিটি।
এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা মাত্র।
3500 টাকা। এটা তো বক্সটা খুবই চমৎকার হবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার বক্সটা অবশ্যই হাই গ্রেডের বক্স থাকবে।
একদম চমৎকার কিন্তু।
হ্যাঁ তারপরে দেখেন ভাই, দেখতে সেম, একদম দেখতে সেম, বাট কোয়ালিটি অনেক ডিফারেন্স।
ওকে, রাইট রাইট, হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার গ্লেজি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1:1 গ্রেডের মধ্যে একদম কোয়ালিটিটা দেখেন এটার।
আচ্ছা, এটা 1 স্টোন গ্রেডের।
আর এটা হচ্ছে যে 7A গ্রেডের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, টপ নচ কোয়ালিটি হবে। ওকে,
বাট এই 1:1 যেটা একদম হাই গ্রেডের যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা, একদম হাই গ্রেডের প্রোডাক্ট।
2000 টাকা এটা, 3300 টাকা।
হ্যাঁ, তারপরে এটার মধ্যে এটা আছে, এই দেখেন, এটা হচ্ছে হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ এটা 7A grade, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যাদের বাজেট একটু কম তারা কিন্তু জুতা নিতে পারছে, সেম জুতা কিন্তু। right, এটা 2000 টাকা,
আর 1:1 যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। এটা খুব জনপ্রিয় একটা।
3300 টাকা। রাইট, হ্যাঁ,
তারপর এয়ার জর্ডানের মধ্যে একটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
নাইক লোগো একদম খোদাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ট্রাভিস স্কটের একটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200।
মাত্র 2200 টাকা। ওকে,
এগুলো আজকের মতো মানে জর্ডান এয়ার ফোর্স এগুলাই ছিল আমার কালেকশনে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওতে আরো দেখানো হবে।
আরো নতুন নতুন কালেকশন আসতেছে শীতে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে অবশ্যই আরো দেখানো হবে।
অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।
হ্যাঁ, শেয়ার করে দিবেন। আর
রাইট, আর আপনাদের সব অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 1, Bagdad shopping complex, দ্বিতীয় ফ্লোর। শপ নাম্বার হচ্ছে টপ, শপের নাম হচ্ছে TOP BRAND, শপ নাম্বার হচ্ছে 20।
ওকে, প্লিজ।
শপে আসলে আমাকে পাবেন।
ওকে, অনলাইনে নিতে পারবেন না,
অনলাইনে নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওটাতে নক দিবেন।
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। রাইট,
আসসালামু আলাইকুম।
আর কথা বলছি না, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।